২০২৫ সালের ফিফা ক্লাব বিশ্বকাপ দিয়েই ইতিহাস গড়তে চলেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। ৬টি মহাদেশের ৩২টি ক্লাবের আয়োজনে যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে মাঠে গড়িয়েছে এই টুর্নামেন্ট। একই সাথে নানা বিতর্কের মুখে পড়তে হচ্ছে এই টুর্নামেন্টকে। তবে বাস্তবতা বলছে, অন্তত ছোট ক্লাবগুলোর জন্য এই টুর্নামেন্ট খেলাটা লাভজনকই বলা চলে। সম্পূর্ণ টুর্নামেন্টের প্রাইজ মানির জন্য ধার্য করা হয়েছে ১ বিলিয়ন মার্কিন ডলার। আসুন দেখে নেই কিভাবে এই অর্থটা বন্টন করা হবে। ফিফা ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটি, Chelsea কিংবা বায়ার্ন মিউনিখের মতো ধনী ক্লাব তো আছেই। তবে এই প্রতিযোগিতার মূল আকর্ষণ আফ্রিকা ও এশিয়া অঞ্চলের মধ্যম বা নিচের সারির বহু ক্লাব। মাঠের পারফরমেন্সের বিচারে নিচের সারির এই দলগুলোর খুব একটা ভালো করার সুযোগ নেই। তবে শুধুমাত্র টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য তারা পাবে নির্দিষ্ট একটি অঙ্কের টাকা। ফিফা ঘোষণা দিয়েছে, প্রতি ম্যাচ জয়ের জন্য বরাদ্দ আছে ২ মিলিয়ন মার্কিন ডলার, আর ড্র করলে উভয় দল পাবে ১ মিলিয়ন মার্কিন ডলার। যেমন ইন্টার মায়ামি ও আল আহলির প্রথম ম্যাচ ড্র হওয়ায় উভয় দল পাবে আলাদা আলাদা ১ মিলিয়ন মার্কিন ডলার। শক্তিশালী বায়ার্ন মিউনিখের কাছে অ্যামাচার পর্যায়ের ফুটবল খেলা অকল্যান্ড এফসি ১০ গোলে বিধ্বস্ত হওয়ায় অনেকেই সমালোচনা করেছেন ফুটবলের গুণগত কাঠামো নিয়ে। তবে মজার বিষয় হল, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করলেই ফিফার পক্ষ থেকে প্রাপ্ত হবে একটি ভিত্তিগত অর্থ। বিশেষ করে ইউরোপের ক্লাবগুলোর জন্য এই অংশগ্রহণ মূল্য ধরা হয়েছে ১২.৮১ মিলিয়ন থেকে ৩৮.১৯ মিলিয়ন ডলারের মধ্যে। লাতিন অঞ্চলের ক্লাবগুলো পাবে ১৫.২১ মিলিয়ন মার্কিন ডলার। আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার ক্লাবগুলো পাবে ৯.৫৫ মিলিয়ন মার্কিন ডলার। আর সবশেষে ওশেনিয়ার ক্লাবগুলো পাবে ৩.৫৮ মিলিয়ন মার্কিন ডলার। এভাবে অকল্যান্ড এফসির মতো ক্লাবগুলো সব ম্যাচ হারলেও একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবে। শেষ ১৬তে উঠলে মিলবে ৭.৫ মিলিয়ন ডলার। কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারলে আরও ১৩.১২৫ মিলিয়ন। সেমিফাইনালে উঠে পড়লে অতিরিক্ত ২১ মিলিয়ন ডলার পাবে অংশগ্রহণকারী দলগুলো। ফাইনালে হারলে সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকবে ৩০ মিলিয়ন ডলার, আর শিরোপা জিতলে তো কথাই নেই, ৪০ মিলিয়ন ডলারের বিশাল একটি প্রাপ্তি। পরিসংখ্যান বলে, র্যান্ডম কোনো ইউরোপিয়ান দল ৭ ম্যাচে সবগুলো জিতে চ্যাম্পিয়ন হলে তারা সব মিলিয়ে পাবে প্রায় ১২০ থেকে ১২৫ মিলিয়ন মার্কিন ডলার। এক্ষেত্রে সাম্প্রতিক ফর্মের বিবেচনায় সম্ভাবনা আছে পিএসজি, বায়ার্ন মিউনিখ কিংবা রিয়াল মাদ্রিদের। সব মিলিয়ে বলা যায়, শুধু খেললেই নয়, ভালো খেললে প্রতিটি ধাপেই বাড়বে অর্থের অঙ্ক। বড় ক্লাবগুলোর কাছে এটি মর্যাদার লড়াই হলেও মাঝারি ও ছোট ক্লাবগুলোর জন্য এটি হতে পারে ভাগ্য বদলের চাবিকাঠি। বিশ্বমঞ্চে নিজেদের পরিচিতি বাড়ানো, নতুন স্পন্সর আকর্ষণ, নতুন খেলোয়াড় কিনতে সক্ষমতা অর্জন সবই সম্ভব এই টুর্নামেন্ট থেকে অর্জিত অর্থে। শেষ পর্যন্ত কার হাতে উঠবে এই প্রতিযোগিতার ট্রফি, সেটি সময়ই বলবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই টুর্নামেন্ট ক্লাবগুলোর জন্য হতে পারে বিশাল অর্থনৈতিক লাভের উৎস।